আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট খামারটার মালিক আমি, শ্রমিকও আমি। আমি সবসময় চেষ্টা করি আমার এই খামারের টুকিটাকি কাজগুলো নিজে হাতে করার। আসলে আমি আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে নিজের কাজ নিজে করলে আমরা কি কি বিষয় জানতে পারবো এবং আমাদের উপকারগুলো কি কি হবে, এটা নিয়ে আজকের এই ভিডিও। আসলে সবথেকে বড় কথা, নিজের কাজ যদি নিজে করতে পারেন, এর মধ্যে যে একটা সুখ আছে, আসলে একটা তৃপ্তি আছে, এটা আপনি বলে বোঝাইতে পারবেন না আপনাদের। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যখন আপনি নিজের কাজটা নিজে করতে পারবেন এবং গরুগুলোর সাথে সম্পর্ক আপনার একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যাবে এবং আপনার ভালোও লাগবে। আপনার খামার করে আসলে মনে হবে না যে আসলে লস। আরেকটা কথা, আপনি যদি আপনার খামারের কাজগুলো নিজে হাতে না করতে পারেন, এতে আপনার যেমন একটা লেবার খরচ, আপনার লেবার রাখতে হবে, এতে যে মাসে একটা বিশ হাজার দশ হাজার টাকা বেতন দিতে হবে একটা, আপনার সেখানে অর্থনৈতিকভাবে আপনি সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং দ্বিতীয়ত আপনি আপনার গরুর সাথে ভালো সুসম্পর্ক গড়ে তুলতে পারতেছেন না, গরু বিভিন্ন রোগে আক্রান্ত হবে, আপনি বুঝতে পারবেন না, বিগ অ্যামাউন্ট আপনার গরুর চিকিৎসা বাবদ খরচ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। আর আপনার কাছে মনে হবে আসলে গরু পালনে লাভ নাই। আসলে গরু পালন একটা লাভজনক ব্যবসা, যদি সেটা পরিকল্পনা অনুযায়ী পালা যায় এবং নিজে পরিচর্যা করা যায় তাহলে মোটামুটি লাভ আছে। ধরেন আমার এই গরুগুলার কিন্তু কোনো চিকিৎসা বাবদ কোনো খরচ লাগে না আমার, কারণ এদের টুকিটাকি যত ট্রিটমেন্ট আছে আমি নিজেই করে থাকি ইনশাআল্লাহ। আমার খামারে ডাক্তার বাবদ কোনো টাকাই যায় না। আর দ্বিতীয়ত আমি আমার গরুগুলোর সিনড্রোম দেখে বুঝতে পারি, ছোটোখাটো রোগ হওয়ার আগেই বুঝতে পারি যে আমার এই গরুটা এই রোগে আক্রান্ত, একে এটা দিতে হবে। আসলে খামার করার আগে প্রাথমিক ধারণা থাকা খুবই জরুরি। আপনারা যারা নতুন উদ্যোক্তা খামার করতে আসতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা দুই চারটা অভিজ্ঞতা অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ, মানে আপনার মন্তব্য শেয়ার করেন, তাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন এবং আপনি দুই চার দিন খামারে গিয়ে দেখেন খামারের কাজগুলো আপনার সাথে যায় কিনা, আপনি পারবেন কিনা। আমরা কিন্তু প্রতিনিয়ত ঘুম থেকে উঠে গোবর ফেলাই, গোবর পরিষ্কার করি, গরুর ফ্লোরটা মানে পরিষ্কার করি, গরুকে গোসল করাই, খাবার দেই এবং গরুর খামারের কাজগুলো কিন্তু প্রতিদিন আমাদের করতে হয় এবং প্রতিনিয়তই ঘুরে ঘুরে একই কাজ করতে হয়। অনেকের কাছে এটা বিরক্তও লাগতে পারে। আপনারা হয়তো বা ভাববেন যে খামার করার পরে মনে হবে যে আসলে এটা কি করলাম। আসলে সবার সাথেই কিন্তু সবাই কিন্তু আসলে গরুর খামার দিতে পারবে না, কারণ গরুর সাথে কথায় আছে, গরুর সাথে গরু না হলে আসলে গরুর গরু পালন করা যায় না। এই জন্য আমি মনে করি খামার করার আগে অবশ্যই ভেবে চিন্তে খামার করতে আসবেন, আর হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না। বুঝে শুনে ভালো মানের গরু কেনার চেষ্টা করবেন। হঠাৎ করে দালালের পাল্লায় পড়ে বা মানুষের প্রতারণার শিকার হয়ে গরু কিনলে ওই গরুর পিছে অনেক শ্রম দিবেন, অনেক টাকা পয়সা ইনভেস্ট করবেন, কিন্তু সেখান থেকে কাঙ্ক্ষিত ফলন আপনি পাবেন না, আপনার যে বেনিফিট পাওয়ার কথা ওই বেনিফিটটা আপনি পাবেন না। অবশ্যই আপনি যদি বিদেশি মানে ফ্রিজিয়ান গাভী পালার ইচ্ছা থাকে, অবশ্যই যদি গাভী একান্তই কেনেন দেখে শুনে কিনবেন, কারণ এই গাভীগুলোর অনেক ধরনের রোগ হয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ম্যাস্টাইটিস, এটা ওলান ফোলা একটা রোগ।
দ্বিতীয়ত অনেক গাভী আছে বীজ কনসেপ্ট করে না, প্লাস অনেক গাভী আছে জরায়ু বের হয়ে আসে, অনেক গাভী আছে মিল্ক ফিভার রোগে আক্রান্ত, অনেক সমস্যা। যাই হোক, আপনারা দেখে শুনে কিনবেন। আর যদি ছোট থেকে শুরু করতে চান, আমি সাজেস্ট করি সবসময় আপনারা বকনা দিয়ে শুরু করবেন, এতে করে আপনাদের লস হওয়ার কোনো ভয় নাই। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, ছোট থেকে শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি দেশি গরু দিয়ে শুরু করা বেস্ট হবে। যাই হোক, এটা নিয়ে পরে কথা বলবো। তবে নিজের কাজ নিজে করলে যে একটা তৃপ্তি আছে, এটা আসলে অন্য কোথাও পাওয়া যাবে না। খুবই ভালো লাগে আমার নিজের কাজ নিজে করতে। আসলে আমি একজন কৃষক, আমি একজন আমার মানে ছোট্ট মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি এই পর্যায়ে যতটুকু আসছে, মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি চেষ্টা করতেছি জীবনে ভালো কিছু করার। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে যে ছেলে পেলেদের আসলে চাওয়া পাওয়া খুব বেশি একটা থাকে না। আমাদের ছোটোখাটো জিনিসগুলোতে আমরা অনেক হ্যাপি হয়ে যাই, আমাদের খুবই ভালো লাগে। মনে করেন আমার খামার দেখে অনেকে হাসাহাসি করতে পারে যে একটা ছোটো খামার নিয়ে আবার ইউটিউব চ্যানেল খুলছে। আসলে ভাই, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির এটাই বিশাল একটা জিনিস, আমরা এতেই অনেক খুশি। আমাদের বেশি কিছুর প্রয়োজন নেই, আমরা অল্পতেই খুব খুশি থাকি সবসময়। যাই হোক, আমি মনে করি আমার মতো অনেক অসংখ্য মানে ছেলে আছে যারা আমার পর্যায়ে আসার জন্য অনেক স্ট্রাগল করতেছেন। আমি মনে করি আপনারা ছোট দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন সফল হতে পারবেন। আমার পর্যায়ে আসার জন্য হয়তো অনেকেই অনেক যুদ্ধ করতেছেন, আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি। বেকার বসে থেকে লাভ নেই, কাজে লেগে পড়েন, ছোট দিয়ে শুরু করেন, একসময় আপনাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। আসলে মানুষের বড় দেখে আমার লাভ নেই, মানুষের একশো দুইশো গরু আছে, পঞ্চাশটা গরু আছে, আসলে ওইটা দেখে যে নিজেকে ছোট ভাববো ভাববো যে আসলে এতদিন কতদিন আমরা এত বড় হতে পারবো, তবে এটা ভেবে নিজেকে তুচ্ছ ভাবার কোনো প্রয়োজন নেই। আপনি একটা দিয়ে শুরু করেন, একসময় আল্লাহ আপনার উপর রহমত করবে ইনশাআল্লাহ। আমি মনে করি যারা আজকে বড় বড় খামারি হয়েছে তারাও কিন্তু একসময় ছোট ছিল, ছোট দিয়ে তারাও শুরু করছে, তারা আজকে বড় হয়ে গেছে তাদের কষ্টের মাধ্যমে। যাই হোক, দোয়া করি সবাই ভালো কিছু করেন, নিজের কাজ নিজে করেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি প্রতিদিন আমি চেষ্টা করবো আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।